দারুণ। খুব ভালো না হলে আমি এতবার ধরে দারুণ বলতাম না।
না, সত্যিই খুব ভালো হয়েছে।
একটু একটু করে খেলে তবেই এর মজা পাওয়া যাবে।
হ্যাঁ, আমার রয়েছে এখনো।
তুমি তাড়াতাড়ি শেষ করে দিলে। ও, খাওয়া গলে যাবে।
কোনোরকম কোনো ক্রিম ছাড়া এত কম খরচে বাড়িতে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে খুব সহজে এত টেস্টি কুলফি মালাই আইসক্রিম যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, তাহলে দোকান থেকে কিনে খাওয়ার আর কী দরকার। আর এই আইসক্রিম যদি একবার বাড়িতে বানিয়ে খান না, তাহলে আর দোকান থেকে আইসক্রিম কিনে খেতে মনও চাইবে না। তো এই যে প্রথমে আমি এক চামচ চিনি ক্যারামেল বানিয়ে নিলাম, তারপর গ্যাসটা বন্ধ করে ক্যারামেলটাকে কড়াই কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপর গ্যাস বন্ধ অবস্থাতেই দিয়ে দিলাম পাঁচশো এমএল দুধ। তারপর দুধটা দেওয়ার পর আবারও গ্যাসটা অন করে দিলাম। দুধ দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা তো পুরো জমে গেছে, কিন্তু দুধটা গরম হওয়ার সাথে সাথে ক্যারামেলটাও আস্তে আস্তে গলে যাবে। আর দুধটা হালকা গরম হওয়ার পরই দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। আর এখানে কয়েকটা কাজু বাদাম ওই এক ঘন্টা মতো আগে ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। দেখুন বেশি কিন্তু কাজু নিইনি, কয়েকটা কাজু বাদাম নিয়েছি। এখন এখান থেকে কয়েকটা কাজু বাদাম এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো কাজু বাদামগুলো গুঁড়ো করে নিতে পারেন, তবে আমি এভাবে করে ভিজিয়ে রেখে কিছুটা গ্রেট করে নিলাম, তাতে একটুখানি দানাগুলো একটু বড় বড় থাকবে, মুখে পড়বে, বেশ ভালো লাগবে। এই যে কয়েকটা কাজু বাদাম গ্রেট করে নিয়েছি, আর বাকি যে কটা রয়েছে সেগুলো মিক্সিতে একটুখানি পেস্ট করে নেব। আর এদিকে এই যে দেখুন দুধটা কিন্তু আস্তে আস্তে ঘন হচ্ছে, আর কড়াইয়ের চারিদিকে যে মালাইগুলো লেগে যাচ্ছে, মানে সরগুলো লেগে যাচ্ছে, সেগুলো খুন্তি করে চেঁচে চেঁচে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। এতে আইসক্রিমের টেস্টটা আরও অনেক গুণে বেড়ে যাবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর গ্রেট করে রাখা কাজু বাদামটা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম মিষ্টির জন্য মিছরি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে আমি মিছরিটাই দিলাম, বাড়িতে ছিল সেজন্য। এখন কাজ হচ্ছে দুধটাকে আস্তে আস্তে ঘন করা, আর কড়াইয়ের চারিদিকে যে সরগুলো লেগে যাচ্ছে সেগুলো এভাবে খুন্তি করে নেড়ে নেড়ে মিশিয়ে দেবো। আর দুধটা অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে দুধের মধ্যে সর পড়ে না যায়। প্রথমে যে ক্যারামেলটা বানিয়ে তারপর দুধটা দিয়েছি, তার কারণে আইসক্রিমের মধ্যে কালারটাও খুব সুন্দর আসবে আর ক্যারামেলের ফ্লেভারটাও ভীষণ ভালো লাগে এই আইসক্রিমের মধ্যে। খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে এত সহজে এই কুলফি মালাই আইসক্রিমটা বানিয়ে নেওয়া যায়, কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আপনারা একবার হলেও এই রেসিপি ফলো করে আইসক্রিমটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই সময় যে কাজু বাদামটা পেস্ট করে নিয়েছিলাম সেই কাজু বাদামটাকে সেই কাজু বাদাম বাটাটাকে দিয়ে দিলাম। এরপর আবারও অনবরত নাড়াচাড়া করতে থাকছি ততক্ষণ না দুধটা আর একটু ঘন হয়ে যাচ্ছে। দুধটাকে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে করতেই ঘন করে নিতে হবে, যেন দুধের উপরে যেন সর পড়ে না যায়। আর এই যে কড়াইয়ের সাইডে যেগুলো লেগে যাচ্ছে সেগুলো কিন্তু চেঁচে চেঁচে দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো দেখুন দুধটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে, এর থেকে আর ঘন করবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। এখন ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ছোটো এলাচের কয়েকটা দানা থেতো করে নিয়ে দিয়ে দিলাম। এই আইসক্রিমের মধ্যে কুলফি মালাই আইসক্রিমে এই এলাচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। আপনারা চাইলে কেশরও দিতে পারেন, তবে আমি আর কেশর দিলাম না, বাড়িতে ছিল না। তাছাড়া আমার কাছে এই কুলফি মালাই আইসক্রিমে এলাচের ফ্লেভারটা সবথেকে বেশি ভালো লাগে। গ্যাস বন্ধ করার পর কিন্তু একভাবে রেখে দেওয়া যাবে না দুধটা, মাঝে মধ্যেই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে যাতে উপরে সর পড়ে না যায়। আর দেখুন পাঁচশো এম এল দুধ নিয়েছিলাম, সেই দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু আমি প্রায় অর্ধেক করে নিয়েছি। এখন আইসক্রিমগুলোকে জমতে বসিয়ে দেবো। তো আমি এখানে এই কাপে আইসক্রিমগুলো বসাচ্ছি, আপনারা চাইলে আইসক্রিম মোল্ড বা কুলফি মোল্ডে করেও বসাতে পারেন। তো আমি এইভাবে করে কাপে বসাচ্ছি, এমনি চামচ দিয়ে তুলে তুলে খাওয়া হবে। চারটে কাপের মধ্যে আইসক্রিমের মিশ্রণটাকে সমানভাবে ঢেলে দিয়ে তারপর ফয়েল পেপার দিয়ে মুখগুলোকে ঢেকে এখন ডিপ ফ্রিজে রেখে দেবো আট থেকে দশ ঘন্টার জন্য, বা যতক্ষণ না আইসক্রিমগুলো জমে যাচ্ছে ততক্ষণকার জন্য। আইসক্রিমগুলো এখন জমে গেছে, ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এলাম। এখন আইসক্রিম খেয়ে দেখার পালা। যদিও আইসক্রিম খাওয়ার ভিডিও আমি আগে ভিডিওতে শেয়ার করেছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আমার আজকের এই কুলফি মালাই আইসক্রিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একবার হলেও বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর আইসক্রিমগুলো খেতে সত্যিই দারুণ হয়েছিল।
হুম, দারুণ লাগছে। এটা একটা মাটির ভাঁড়ের ফ্লেভার আছে। এটা মাটির ভাঁড় ছিল একটা। কাজু বাদামের ইয়েগুলো গুঁড়ো পেস্ট করেছি, তারপর গ্রেট করে দিয়েছিল, মুখে পড়ছে, আরও ভালো লাগছে না বলো?
হুম, ভালো লাগছে।
দারুণ, এক কথায় দারুণ। তুমি তো অতটা করে তুলছিলে, এরকম একটু একটু করে তুলতে হবে।
আমি ভাবলাম একটু করে তুললে দর্শক বন্ধুরা দেখতে পাবে না, বন্ধুরা বুঝতে পারবে না কতটুকু।
হুম, সত্যি দারুণ হয়েছে।
তোর দোকানের কুলপি খেতেও ভালো হয়েছে।
দোকানে ও মা বলছে দোকানে কুলফি থেকেও ভালো হয়েছে। সত্যি ভালো হয়েছে, দারুণ হয়েছে বলো।
হুম, ভালো হয়েছে, হেভি টেস্ট হয়েছে।
যে কোনো সময় বাড়িতে এভাবে বানিয়ে নিলে হবে, এত ভালো হয়েছে খেতে, এত ভালো হয়েছে, দারুণ। খুব ভালো না হলে আমি এতবার ধরে দারুণ বলতাম না।
না, সত্যিই খুব ভালো হয়েছে।
একটু একটু করে খেলে তবেই এর মজা পাওয়া যাবে।
হ্যাঁ, আমার রয়েছে এখনো।
তুমি তাড়াতাড়ি শেষ করে দিলে। ও খাওয়া গলে যাবে। চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। তো এখন আইসক্রিমটা খাই।